আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি একটা বিয়ের অনুষ্ঠানে, সবাই দেখতে থাকুন, সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের জামাই সাহেব চলল বিয়ে করতে। জামাই প্রচুর শরম পাইতেছে, তো এর আগে কখনো বিয়ে শাদী করে নাই, তো এই জন্য একটু বেশি শরম পাইতেছে। তো আমাদের জামাই ভাবতেছে বিয়ে যে কত মজা মজা, শুধু তাড়াতাড়ি করতেছে তাড়াতাড়ি করতেছে। জামাই তো ভাবতেছে বিয়ে যে এত মজার মজা, তো এর আগে যদি কখনো বিয়ে করতো হয়তো জামাই বুঝতে পারতো। তো শেষ পর্যন্ত জামাই এক বাইশে পুলে কিভাবে পার হবে, আমাদের জামাই বলে কথা, এখন একটা ইজ্জতের ব্যাপার স্যাপার আছে। তো আমাদের জামাই এদিক ওদিকে না তাকিয়ে একাই পুলের উপর দিয়ে হাঁটা শুরু করছে। আমি বললাম ও কি, জামাই কন্যে গেল? জামাই কিছুক্ষণ বাইকে যাওয়ার পর, ও মা, এ আমি কি দেখলাম, জামাইরে আবার কেডায় আটকাইলো, এ আমি কোন হানে আইলাম, আমাদের ডাকাত ধরছে, বাঁচাও বাঁচাও। আমি তো পুরো ভয় পেয়ে গেছি, আমি আবার কোন এলাকায় এসে পড়লাম রে ভাই। এমনি ডাকাত হাতে রান্দাও থাকে, চাপাটি থাকে, এই ডাকাতরা দেখি গামছা নিয়ে মাঠে নাইমে গেছে, সাংঘাতিক বিষয়। আমি তো পুরো অবাক হয়ে গেলাম। তো জামাইয়ের সামনে যে লোকটা, সে তো ভয় পায়, বা এই নেন কিছু নেন, আমাকে ছাইড়ে দেন ছাইড়ে দেন। এরা এত বড় ডাকাত কোনোভাবেই সামনে থেকে সরতেছে না। তো সামনের লোকটা খালি বলতেছে, ভাই এই যে নেন এই যে নেন, আমাদের এইটা নিয়ে আমাকে ছাইড়ে দেন, মানে খুব ভয় পাইতেছে। তো শহরের লোক তো এরকম একটু ভয় পাওয়াটাই স্বাভাবিক। পরে কিছু নিয়ে ছাইড়ে দিল, পরে এমন টান দিল, এক দূরে রাস্তায় উঠে গেল। তো অনেক জার্নি করার পর শেষ মুহূর্তে আইসা বললাম,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভিডিও ভিডিও করো ভাই তুমি। এই যে রোমান, এদিকে ভিডিও করো। এই যে এই সাইডে করবো, এই সাইডে করবো। হ্যাঁ,
আপনারা যেহেতু অনেক কষ্ট করে আসছেন, আমরা শরবতের ব্যবস্থা করছি, আপনারা এখন শরবত খান। প্রথম অপশন, এটার ভিতরে
এই রোমান, এইদিকে যাও, এদিকে। আরে এটা এটা আলাদা শরবত। মাতবার কো
এই আসি।
আর রোমান, এদিকে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
এখানে শরবত আছে, ঠিক আছে? এই শরবতটার ভিতরে তেল দেওয়া আছে, আপনারা তেলের ভিতর থেকে শরবতটা কোটায় খাইতে হবে। প্রথম, দ্বিতীয়, এটার ভিতর থেকে আপনাদের এই পানিটা খেতে হবে। দেন শরবতটা আপনার মিষ্টি পরবর্তীতে খাওয়াইতেছি।
এটার ভিতরে আছে তেল,
হ্যাঁ, কাজ করেন।
হুম,
হ্যাঁ, তেল আছে আপনার ভিতরে, নিচে থেকে পানি খাইতে হবে।
এটার ভিতরে তেল আছে, উপরে তেল, ভিতরে শরবত দেওয়া আছে, আপনার শরবতটা খাইতে হবে।
পাইপ টাইপের একটা ব্যবস্থা থাকলে
না না, পাইপ ইউজ করা যাবে না।
তাহলে একটা এক্সট্রা একটা গ্লাস দেন।
এক্সট্রা গ্লাসের কোনো তো সিস্টেম নাই, আপনাদের অন্য পর্যায়ে আছে।
আপনি ওইটা করতে পারেন।
আম্মু আম্মু আম্মু,
এক্সট্রা একটা গ্লাস হলে
কি এখন আপনারা কথা কইতেছেন কোন?
এখন আপনারা যদি বলেন যে না আমরা পারতেছি না, আমরা লজ্জিত, তাহলে আমাদের কাছে এক্সট্রা আমরা নিজে হাতে আমাদের
এক্সট্রা এক্সট্রা
আচ্ছা, এই এই গ্লাস এই গ্লাস থেকে কি আলাদা করতে হইব?
বাচ্চাকে আমরা খাওয়াই দেবো, কোনো সমস্যা নাই। এই গ্লাস আপনাকে বোঝাই আবার বলি শোনেন, এটার ভিতরে তেল দেওয়া আছে, নিচে শরবত দেওয়া আছে, উপরে তেল।
হ্যাঁ। জি জি,
এই তেলের ভিতরে থেকে তেল না খেয়ে তেলের ভিতরে যে শরবতটা আছে ওইটা খেতে হবে প্রথম। আর এটার ভিতরে থেকে যে পানিটা দেখতেছেন না, এই পানিটা নিচের গ্লাস হাত না দিয়ে পানিটা খাইতে হবে।
না না না, ওইটা ব্যবহার করা যাবে না,
ইউজ করা যাবে না।
আচ্ছা, উপরেরটা পারলাম না।
এখন এক্সট্রা তেলটা কোথায় রাখবো? এক্সট্রা তেলটা রাখার মতো কোনো দিবেন না বাইরে?
আপনারা রাখবেন বের করতে হবে সেটা আমরা কেন বলে দেবো?
আপনাদের প্রতিনিধি কে? যে প্রতিনিধি আপনি হ্যাঁ বলতে
না না, সমস্যা নাই, বলেন বলেন।
আপনারা যদি হার মানেন আমরা বলে দিব, সমস্যা নাই। আপনাদের মাথা বুদ্ধি কাটাতে হবে।
হার মানার প্রশ্ন না।
তেল শরবত দুইটা মিশাই খেলা।
তেলই তো দিছেন, অন্য কিছু দেন নাই।
না না, আর কিছু নাই, ভালো জিনিস।
আচ্ছা, তেল সহই দেন।
বাদ দিয়ে এটা কোনো অপশন না। তেল শরবত তো খাওয়া যাবে না।
তাহলে এটা কি হলো?
আমাদের অপশন রাখছি না, অপশন রাখছি কেন?
আপনারা এতগুলা মানুষ বুদ্ধি খাটিয়ে বলেন
এখন আপনারা সবাই ভালো লোক, আমাদের জন্য সেবা যত্ন করার জন্য এখানে যা রাখছেন মনে করি এখানে সবই খাদ্যদ্রব্য, তাই না?
অবশ্যই,
তেল সহ যদি আমাদের আপনারা অ্যারেঞ্জমেন্ট করে থাকেন, আমরা তেল সহ তেল সহই আমাদের
আমরা তো হচ্ছে বুদ্ধি পরীক্ষা দেখার জন্য
খাওয়ার
দেন, ওই গ্লাসে তেল ঢুকাই, হ্যাঁ।
আপনারা ঠিক আছে, আপনারা বুঝছি আপনাদের অনেক বুদ্ধি, আমরা মানে নিচ্ছি আপনাদের অনেক বুদ্ধি।
আচ্ছা আচ্ছা,
আরে না, ধৈর্য ধরে দেখি পারে নাকি?
এটা বলে দিছে, আমি এদের এদের বলে দিছি।
আর অন্য গ্লাসে ফেলে খেয়ে ফেলাম।
ফেলতেছেন কিসের জন্য?
গ্লাসটা দিয়ে
আপনি কি খড়ি ব্যবহার করবেন?
আচ্ছা, টিস্যুর তো ব্যবস্থা দেখি না।
ছাড়া তো খাওয়ার কোনো
আচ্ছা, না টিস্যু আছে, টিস্যু দান দেই, আমরা একটা ব্যবস্থা করে দিই।
আচ্ছা, উঠানোর মতো কি সিস্টেম সব এখানে আছে?
ওই টিস্যু হলে উঠান যাবো।
আমরা যদি হেরে যাই আপনারা করতে পারবেন?
না পারলে কি আমরা দিতাম নাকি? আমরা কি এত বুদ্ধ নাকি? আমরা যদি না পারি তাহলে আমরা
টিস্যু হইলে টিস্যু হইলে
যেহেতু আমরা দাঁড়িয়ে
জি জি জি, না সেটাই বলছি, আমরা না পারলে তো অবশ্যই আপনারা ওইটা সলভ করতে
আমরা দিয়ে দিচ্ছি, চেষ্টা করেন।
না পারলে আমার
না পারলে আমরা
বাচ্চা বাচ্চা মাথা হচ্ছে একটু হাসেন, বিয়ে করতে আসছেন, হাসবেন না। Smile smile.
নাইস।
আচ্ছা,
পাইপ লাগবে না, টিস্যু হইলে ওই টিস্যু ভিজাইলে তেল উঠে দেবো।
আপনারা কি এখানে কষ্ট করতে চান?
না, কষ্ট কোনো কিছু করুম না।
আপনাদের যেমন খুশি।
না, আপনি আমি এত অপশন বলে দিয়েছিলাম, আপনি না পারেন আমরা সম্মানের সহিত বাচ্চাকে খাওয়াই দেবো। আপনারা বলেন যে আমি পারতেছি না।
আমরা বাড়ির থেকে যখন বাইর হয়েছি বিয়ের সাথে আসা মানে কষ্ট, এখন আপনারা।
তো আমরা এখন খাওয়া দাওয়ার অপেক্ষা করতেছি, এত খিদা লাগছে মানে কোনো কথাই বলতে পারতেছি না। সবাইকে ধন্যবাদ।